এখানে বসো, বাবার বসে দাও, এখানে বসে দাও, এর দিকে তাকান।
ধন্যবাদ সবাই, তালি দিবেন প্লিজ। কাকা, এটা হচ্ছে ওয়াইফ, অনেকেই চিনেন। আজকে পরিপূর্ণ আমার ফ্যামিলি, আমার ছেলে হয়তো বাইরে। তাহলে কথা বলবে কি? সারা জীবন অভিযোগ আমাকে করলেন, কিন্তু কোম্পানির সামনে কথা।
ওদের সাথে আরেকজন ওই যে কাজল, আমাদের কাজল, যেইভাবে ওরা মানে দিনকে রাতকে কোনো সময় মনে করে নাই, অক্লান্ত পরিশ্রম করে আপনাদের কাছে গিয়ে যেই কাজটা করছে।
আসলে রাজীব ইলেকট্রিক এবং অ্যাপোলো পাওয়ার লিমিটেডের সাথে দাঁড়াতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি।
অনুভূতিটা করেন। খুব খুব খুশি। আট চৌধুরী ইলেকট্রিক সীসাহাট
আপনার যে কষ্ট আমার বলার ভাষা নেই।
ইলেকট্রিক সবার আছে না গেছে?
জান্নাত।
নিয়ে যান প্লিজ, একটু ওয়েট করেন, ট্যুরের টিকিটটা আছে তো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আরে বাবা,
দুই হাজার পঁচিশ সালে বাস্তবেই দুই হাজার পঁচিশ সালে
তাহলে কথা বলবে কি? সারা জীবন অভিযোগ আমাকে করলেন, কিন্তু কোম্পানির সামনে কথা বলা থেকে নয়ন পাশাপাশি আসবে। এরা যেখানেই প্রোগ্রাম করুক এবং যা কিছু করুক, অ্যাটলিস্ট কোম্পানির এমপ্লয়ার হিসাব করে। সবচেয়ে বড় সমস্যা, এটার সমাধান কি করে দিবে? এটার সমাধান ফুল
সাপোর্ট করবো।
বড় ভাই, আপনার কাছে তো একটা সেলসের কঠিন ধারাবাহিকতা আছে, আপনি তো এখন যে লোক।
চেষ্টা করব, কিন্তু সবাই তো খালি প্রশংসা করছে, প্রশংসা অভিযোগ তো কিছু করতে, কিন্তু গতবার আমাদের ন্যাংটা করছে কিন্তু উনি, বুঝছেন? সবাই তো খালি প্রশংসা করছে, কিন্তু কিছু আমাদের গলা উনি যেহেতু নিজেই স্বীকার করছে, আমাদের গুলো রিপ্লেস দিতে কিন্তু কিছু বিলম্ব করছে। ওই যে একটা কথা আছে না, বলি কিছুটা, একটা কথা আছে যেমন যেমন নতুন বিয়ে করলে আগে যেমন যেমন রিপ্লেসটা দিত খুব দ্রুত, কিন্তু গতবার কিন্তু একটু বিলম্ব।
না বললে তো হবে না। এর মধ্যে ভালো কথা যে বলতে পারবে তারাই বলেন। মিনালদা বলেন, রশিদ ভাই বলেন, শহীদুল ভাই বলেন, শহীদুল ভাই বলেন।
সবাই একটু করতালি দিবেন প্লিজ।
আমাকে বললো যে আমার ওখানে ইনভিটেশন ছিল, তো আমি যেতে পারছি না জরুরি কাজে, আপনি কি যান? তো আমি আসলাম।
তা না, সম্প্রসারিত এবং পরিকল্পিতভাবে কিন্তু তার মেধা আছে। সে কিন্তু অনেক জুনিয়র, দুই হাজার সতেরো সালের ব্যাচ। আমার এর সাথে আসলে পুরো টিম, ছেলেরা ছোট, নিজের মেধা দিয়ে আসলে তারা আগাচ্ছে। এর নাম হচ্ছে মনে হয় রবিউল, আসলে অবুল বলে, যেটা আসলে তারা টিকটকে বেশি দেখেন বা ইউটিউবে দেখেন। তো সেই জায়গা থেকে কিন্তু ওরা নিজের ক্যারিয়ার গড়ার চিন্তা করছে বা স্ট্রাগল করে কিন্তু বড় হচ্ছে। একটা কথা ভালো লাগছে সেদিন, ওর মনে আছে কিনা জানি না। তো এখানে পান্থ কিন্তু সবার কাছে সতেরো লাখ করে বেচে ফেলছে, কিন্তু হীরা ভাই আমার সাথে এগ্রিমেন্ট করছে বারো লাখের। এটার কি হবে? এটার কি হবে? এখানে সতেরো লাখের সবাই আছে ঠিক আছে, কিন্তু যে হীরা ওই তো আমার কাছে এগ্রিমেন্ট করছে সত্যি।
যাবে। আর যদি টাকা পয়সা না থাকে আমার সাথে আসে দশ পনেরোটা ভিডিও বানাবে, টাকা উঠে যাবে, আসেন। আচ্ছা আর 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 ওই যে সবুজ ভাই যে কথাগুলা বললো সব মিছা কথা, বুঝছেন, এগুলা খুব মাথাত নিবেন না। ঘটনা হচ্ছে যে ওই ভাইয়ের সাথে সেদিন দেখা হঠাৎ করে হওয়ার পরে কষে যে চলো খাও মিচ্ছা না, তো খাইয়ে দেয়। এখন এখন আমার কষে যে যাওয়া লাগে, কিন্তু তো এখন নুন খাসি, এখন যদি না আসি কেমন একটা লাগে। তো এই হচ্ছে মেন উদ্দেশ্য, ভালোবাসা টালোবাসা কিছু নয় ভাই, মন খারাপ করে না, I love you. আচ্ছা আচ্ছা ও আর আর ভাই শোনেন, ওই কোনো লালন কালন করে না বুঝছে, হ্যাঁ টাকাটা দিয়ে দিন, I love you, I love you too. তো যাই হয়ে গেছে, ওই যে আজানের টাইম, ওই যে আজান দিয়ে দিছে, এখন নামাজ শুরু হয়ে যাবে। তো চলেন আমরা সবাই যাই নামাজ পড়ে আসি। ফি আমানিল্লাহ, বাই।
ওকে ওকে,
ভাইজান ভালো আছেন?
তাহলে সবাই নামাজের জন্য বিরতি, সবাই নামাজে যান।
বন্ধুরা, এই লোককে আপনারা অবশ্যই চিনে থাকবেন। তো এই লোক কিছুক্ষণ থেকে শুধু ভিডিও করিচ্ছে ছবি তোলার নামে। ধন্যবাদ। Thank you. আচ্ছা।
আমার সন্তানের প্রাণের ছোট ভাই, বহুদিন পর দেখা, খাবার পরিবেশন করার পর সে তাই ভিডিও করতেছেন। আপনারা ওনাকে বেশি বেশি করে লাইক দিবেন আর পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আর কিছু? ওকে।
ইউটিউবার মেহেদি, তোমার দুলাভাই কাঁচামরিচ খাওয়ার প্রতিযোগিতা করেছে। গেটটা একটু ক্লিয়ার করে, গেটটা একটু ক্লিয়ার করে রাখি, গেটটা একটু ক্লিয়ার করে রাখি। কি লাগবে, কি লাগবে? গেটটা একটু আমরা ফাঁকা করি, গেটটা একটু ফাঁকা করি, গেটটা একটু ফাঁকা করি, আমাদের খাবার ঢুকবে ভিতরে, একটু গেটটা ফাঁকা করি ভাই প্লিজ, গেটটা একটু ফাঁকা করি।
রাজীব দা, রাজীব দা একটু বেলাল ভাই আর রাজু ভাইকে নিয়ে একটু ঘোরেন।
ইনশাআল্লাহ দেখতে পাবেন। হুম, ঠিক আছে।
আমরা গেটটা একটু ফাঁকা করি ভাই, প্লিজ গেটটা একটু ফাঁকা করি, আমাদের বসার জায়গা হিউজ পরিমাণ যাওয়ার কারণ নেই। একটু গেটটা ফাঁকা করি ভাই, প্লিজ একটু গেটটা ফাঁকা করি ভাই।
আমার মেয়ে।
আমি গেটে দুটো লোককে
আরে মিতা এখানে।
একটু গেটে ফাঁকা ফাঁকা করে দেন, খাবারগুলো নিয়ে আসতে হবে তো। যে পরিমাণ জায়গা আছে আমার মনে হয় যা দাঁড়িয়ে আছেন তার সাথে বেশি বসার জায়গা আছে। প্লিজ আমরা একটু সাইড হয়ে দাঁড়াই, লোকজন আবার হাত ধুবে, একটু হুড়োহুড়ি হয়ে যাবে, তো দরকার নাই। হ্যাঁ, এই ফিন্নির চামচ দেয়নি, ফিন্নির চামচ দেয়নি, ফিন্নির চামচ। রাজীব ইলেকট্রিকের ছেলে পেলেদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চলে আসবেন, প্যান্ডেলের ভিতরে আসেন।
আলহামদুলিল্লাহ।
একটু একটু সাইড দেই, আমরা খাবার পরিবেশন করতেছি, তাদেরকে একটু বিরক্ত হচ্ছে বা ডিস্টার্ব হচ্ছে, একটু তাদেরকে সহযোগিতা করি আমরা। রাজীব দা, বেলাল ভাই এবং রাজু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে একটু যাওয়ার অনুরোধ করছি। প্রত্যেকের পেজটা একটু ইয়ে করবেন। প্রত্যেকটা টেবিলে দেখেন মাংস পাইছে নাকি, এখানে মাংস কই? এই টেবিলে কে সার্ভ করতেছে? হ্যাঁ, এই ভাই এখানে এখানে কে সার্ভ করতেছে? মাংস কই? খাবারই তো শেষ। একটু কাইন্ডলি যান, কার কি লাগে, কার কি অবস্থা একটু দেখেন প্লিজ।
যে একজন হেল্প করেন আমাকে, সামনে যে কথা বলতে চাবে একটু।
ওয়ার্কশপ। তো আপনাদের ফ্যানের যে গুণগত মান সব ঠিক আছে, কিন্তু পাখাটা অনেক সময় রং উঠে যায়, এই বিষয়টা একটু দেখবেন।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান স্যার এটা আশা করি অ্যান্সার দিবে আপনাদের। আর কেউ কথা বলার আছে? যে কোনো থানা থেকে যে কোনো লোক আমাদের কোম্পানি সম্পর্কে বলতে পারেন। এনিওয়ে আর কেউ আছে? এখানে কিন্তু চাপাই আছে, রাজশাহী আছে, অনেকে আছে। কে আছে?
আসসালামু আলাইকুম।
এখানে সজল, আপনার পরিচয় দিবেন। যাক, ধন্যবাদ। তবে আপনাকে আমি আরেকটা বিয়ে দেওয়ার পরিকল্পনাও রাখছি। আচ্ছা, আর কেউ আছে?
শর্ট টাইমে প্রোগ্রামে চলে যাবো। আর কেউ আছে? সব থানা থেকেই তো লোক আছে, দুই একজন কথা সেলিব্রেট কর, সবাই তালি দেন। ভিন্নতা নিয়ে আসার চেষ্টা করছি, সামনে বারে আরো কিছু ভিন্নতা আছে আজকে বলে দেব। তালি দেন, টাকা আর নিচ্ছি না, অনেক টাকা তো নিচে, হাত তালি শুধু দেন ফ্রি।
যাও।
চতুর্থ Apu electric Santahar, Apu electric Santahar. এরপর আলমদিনা ইলেকট্রিক, তারপরে আসবেন Johnny electric Bhabaniganj, Johnny electric Bhabaniganj. সবাই একটু উৎসাহিত করেন, সবাই এক ফ্রেমে দাঁড়াবেন প্লিজ।
আমি দিচ্ছি একটা
এই যে এই যে এই যে এই যে এটা করেন সবাই একটু, যারা পারবেন তারা করেন।
ডান হাত।
ধন্যবাদ সবাই করতালির মাধ্যমে। পরের ফ্লোরে যাচ্ছি, সবাই নিজ নিজ আসন। জনপ্রিয় electric Shibpur, Madhuil, Nayan light house Dhamurhat, Rafi electric, Abid electric Mahadevpur, Hira electric Santahar, Bar electric Agradigun, Kawsar electric Rohanpur, Bhai Bhai electric Dhamurhat, Bhai Bhai electric Dhamurhat. যদি কারো বুঝতে প্রবলেম হয় আমি নামটা আরেকবার বলতেছি। Hello, Raju electric Atrai, Tasem electric Sapahar, Sagar electric Sapahar, Chowdhury electric Sisahar, Messrs Sapahar electric and hardware, সরাই গেছি। জনপ্রিয় electric Shibpur, Rahman electric Bhabaniganj, Saudia electric Tilekpur, Maa audio and electric Prasadpur, Muhib electric Madhuil, Nayan light house Dhamurhat, Rafi electric Betgari, Jibon electric Mirzapur, Abid electric Mahadevpur, Hira electric Santahar, Babu electric. আর তো কেউ নাই, ক্লোজ করে দিলাম এটা। সবাই তালিটা ভাই দেন, টাকা লাগিচ্ছে না। দাঁড়ান, ওইটা নেবার প্যাচ খোলা যাবে না ওইটা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সবাই একটু তালি দিবেন প্লিজ। কাকা, এই যে আমার ফ্যামিলি, আর আমার এটা হচ্ছে ওয়াইফ, অনেকেই চিনেন। আজকে পরিপূর্ণ আমার ফ্যামিলি, আমার ছেলে হয়তো বাইরে।
সার্ভিসটা দিয়ে গেছে, সেই ভরসা থেকে হয়তো যাওয়া হয় নাই। ইনশাল্লাহ আশা করি সবুজ ভাই আরো ভালোভাবে দায়িত্ব দিয়ে তার দায়িত্ব পালন করবে এবং আপনাদের।
ভিজিট করব সবাইকে নিয়ে। আপনারা খুশি তো? এবং আল্লাহ এমন একটা প্রজেক্ট সেটা করাইছে, আমার হয়তো আমি সেটা দেখে করছি, কিন্তু আল্লাহ করাইছে আপনাদের সহযোগিতায়। আমি বলতে পারি ওদের সাথে আরেকজন ওই যে কাজল, আমাদের কাজল, যেইভাবে ওরা মানে দিনকে রাতকে কোনো সময় মনে করে নাই, অক্লান্ত পরিশ্রম করে আপনাদের কাছে গিয়ে যেই কাজটা করছে, এইভাবে যদি কাজটা করে তাহলে তো আমাদের কোনো জায়গা নেই। আমরা যে এই যে আপনাদের আপনাদের এখানে অনেকে সহজ সরল মানুষ এবং নওগাঁর মানুষ সবচেয়ে বেশি সহজ সরল।
আপনারাই মনে রাখবেন, আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড এই গিফট আপনারা পাও না, গিফটটা কিন্তু ঘরে আছে। জীবন আপনারা চিন্তা করেন কি কোম্পানি এক জায়গায় গিফট দিয়ে চলে যায়। আমি কিন্তু প্রত্যেক ছয় কোটি আপনারা বিজনেস দিচ্ছেন, এই অ্যাচিভমেন্ট জিরো ছিল। যারা এক তারিখ থেকে দিয়েছেন, আরে ভাই মহাদেবপুর থানা বলছি আমি। এরপর হচ্ছে মান্দা থানা। হ্যালো, আচ্ছা ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড দাঁড়াইছেন, ছবিটা তুলে আর দশ মিনিট সময় দেন সর্বোচ্চ, এর মধ্যে প্রোগ্রাম শেষ। থানা রাফি ইলেকট্রিক বেতগাড়ি প্রথম position, first position Raju electric college gate electric নাই, বহু সল দেখলাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এটা গিফটের একজন অনুপস্থিত। জাহিদ ইলেকট্রিক, Five position Ashraful electric, পাঁচজন আসবে। আচ্ছা, আর একটাই আছে ভাই, শেষ তো। ও পাপ্পুর মেয়ের আংটি পেয়ে গেছে, একজন আমাকে হ্যান্ড ওভার করে দিছে। ধন্যবাদ সবাইকে। এখন আমি নওগাঁ সদরের ঘোষণা দিচ্ছি, এটা নওগাঁ সদরের ঘোষণা দিচ্ছি। ফার্স্ট পজিশন রাজীব ইলেকট্রিকের কর্ণধর রাজীব রায় চৌধুরী, অপু ইলেকট্রিক, আর ইনি হচ্ছে মারোয়া ট্রেডার্স কাঠখোর মালিক ভাই। সবচেয়ে বড় আপনাদের ট্যুরের বিষয় সমস্ত হেল্প, একটা লোক টিকিট সকাল থেকে দাঁড়িয়ে থেকে।
আসলে রাজীব ইলেকট্রিক এবং অ্যাপোলো পাওয়ার লিমিটেডের সাথে দাঁড়াতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। ধন্যবাদ সবাইকে।
ভালো থাকো। দ্বিতীয় এটা তুলে দিচ্ছে আমাদের সাবেক মেয়র সাহেব নাজমুল হক সনি ভাই। তালি দেন একটু প্লিজ প্লিজ প্লিজ, তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। তৃতীয় পুরস্কার লেখাই আছে, এলোমেলো তো করার সুযোগ নাই। রাজু অনুভূতিটা করেন, খুব খুব খুশি। ছয় আলমদিনা ইলেকট্রিক সাপাহার, সাত সাগর ইলেকট্রিক সাপাহার, আট চৌধুরী ইলেকট্রিক সীসাহাট, মা নয় মা অডিও ইলেকট্রিক প্রসাদপুর, দশ মুহিব ইলেকট্রিক, এগারো হীরা ট্রেডার্স। ষষ্ঠ আলমদিনা। সাগর ইলেকট্রিক সাপাহার আছে না গেছে?
আপনার ব্যথা, আপনার যে কষ্ট, আমার বলার ভাষা নেই।
ইলেকট্রিক দীপক দা প্রসাদপুর, দশম মুহিব ইলেকট্রিক মধুইল, হীরা ট্রেডার্স। আসলে আমরা যে ট্যুরে যাচ্ছি বলে নেই, এটা হচ্ছে বিশ তারিখ রাতে সুন্দরবন। আমরা ট্যুরের টিকিটটা নিয়ে যান প্লিজ, একটু ওয়েট করেন, ট্যুরের টিকিটটা আছে তো, চলে গেলে কেমনে দিব? কাক দিয়ে ভাই।
উঁচা করেন, পিছনে, হ্যাঁ হ্যাঁ পিছনে উঁচা করেন, ছেড়ে দেন।
পান্থ কোথায়? সবাই গাড়ি তো দিয়ে দিছি, তাহলে একটা ভি টু দেন। গাড়ি তো দিছে কোম্পানি নাকি? এটার মাঝে একটা তো ভিন্নতা পাইছেন নাকি? সামনে বার এক থেকে সাত আমি গোল্ড দিব।
যান না।
পঞ্চম পঞ্চম পঞ্চম, সপ্তম। আচ্ছা আচ্ছা, এবার আসো একজন, এবার আসো একজন। এই প্রথম হীরার সাথে আমার একটা যে ক্রেসেও ছবি আছে, আমি তো নিজেই আছি, আর তো কেউ নাই। আসেন কাকা, সব তো আপনিই নিছেন। ভাই সবাই অর্ঘ, এটা রাজীব দার সুযোগ্য পুত্র। দাঁড়াও, এটা ধরো ফারাবি, দাঁড়াও, ওখানে তাকাও।